আজকে বাসায় আসতে আসতে ভাবতেছিলাম যে রাতে ডিনার আসলে সেরকম জুতসই তেমন কিছু নাই, তো একটু ব্রেড নিয়ে নিব। আর কি খাবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না, যদিও আমি সাদা চাওয়ালটা অত বেশি খাই না। তারপর বাসায় ঢুকে দেখি এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে, অ্যারোমা, বিরিয়ানি মতো স্মেল। তো আমার যারা আছে, দুইটা বোন থাকে পাকিস্তানি, তো ওরা আমার জন্য রেখেছে। আসলে আমি তো অত বেশি খাই না, তো ওর বিরিয়ানিটা বেশ মানে একদম অথেন্টিক হায়দ্রাবাদি বিরিয়ানি হয়, তো এটাই খাবো এখন আলহামদুলিল্লাহ। আর আজকে রাতে তো স্টর্ম আসার কথা, স্টর্ম হওয়ার কথা আর কি, প্রচণ্ড হেভি রেইন আর রেইন অ্যালার্ট চলতেছে। তো ওমানেও তো যথেষ্ট অ্যালার্মিং সাইন দেয়া আছে, আর এখানেও আছে, অনেক ধরনের বাধা নিষেধ বলা আছে। তো আমি এলিভেটর দিয়ে উঠতে উঠতে দেখলাম যে বেলকনি কিছু রাখা যাবে না, সব খালি খালি করে ফেলতে হবে। আর হচ্ছে যদি আমার বেলকনিতে তেমন কিছু অবশ্য নাই, একটা সোফা রাখা আছে শুধু, তো সেটাই। আকাশটা অবশ্য অন্য সময় চাঁদ দেখা যায়, এটা হচ্ছে আজকের যেটা স্টর্মি অ্যালার্ট চলছে, কিন্তু সে স্কাইটা, কিন্তু চাঁদ দেখা যাচ্ছে না আকাশে। আমি জানি না, এটা বোধহয় গভীর মানে অনেক ডিপ, অনেক লেয়ার করা মেঘ। দিনের বেলা অবশ্য আমি নোটিস করি নাই, তবে মনে হচ্ছিল আজকে সারাদিনই মেঘলা ছিল। আর সেক্ষেত্রে মানে এরকম ওয়ার্নিং চলছে যে মাঝরাত থেকে শুরু করে প্রচুর হেভি বৃষ্টিপাত হবে, আবার ফ্লাডও হয়ে যেতে পারে। আসলে ইউএইতে আমি জানি না ওরা মানে লাইনের আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেমটা ওদের ভালো না, একটু একদিন দুই দিনের বৃষ্টিতেই, দুই তিন ঘন্টার বৃষ্টিতেই পানি জমে যায়, প্রচণ্ড ট্রাফিক জমে যায়, কারণ জায়গায় জায়গায় পানি জমে যায়। এই হচ্ছে আজকের আকাশ, এটা নিয়ে ওয়ার্নিং চলছে, জানি না, আমার কাছে তো অত মেঘলা কিছু মনে হচ্ছে না, তবে কিছুক্ষণ আগেও দম দম ধরা একটা ভাব ছিল, এখন আবার খুব সুন্দর একটা বাতাস। এখন বাজে হচ্ছে রাত সোয়া এগারোটা। এই সোয়া এগারোটার সময় আমি বারান্দায় এসে এই ভিডিওটা নিচ্ছি, ভিডিও ক্লিপ। আর হচ্ছে আকাশটাও আমার কাছে খুব বেশি অন্ধকারাচ্ছন্ন মনে হচ্ছে না, ক্লাউডি আছে, ডিপ ক্লাউড, তবে এতক্ষণ বাতাস ছিল না, এখন বেশ সুন্দর একটা বাতাস আসতেছে, খুব আরামদায়ক। যদিও আমি বারান্দাটা অত এনজয় করি না আমি যখন একা থাকি। আর হচ্ছে তো এই হচ্ছে আমার ঝড়ের রাতের মানে পূর্বাভাস চলছে, ঝড়ের রাত হবে। আর জানি না কামিং টাইমটা কেমন হবে, সকালবেলা কেমন হবে। তো একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম, দেখা যাক আজকে আমাদের মর্নিংয়ে কীরকম হেভি রেইন থাকে কিনা। আর কিছু কিছু জায়গায় নাকি ওমানে তো ফ্লাড হবে বলেছে, এখন দুবাইয়েরও শারজা টারজা ওই জায়গায় আমাদের ডেন্টাল ডক্টররা আগে আগে চলে গেছে রাত নটায়, ফ্লাড হয়ে যায় সেজন্য হয়তো কালকে ওরা নাও আসতে পারে। ওকে, দেখা যাক। কিন্তু খুব সুন্দর একটা বাতাস, মৃদুমন্দ বাতাস না, খুব ঠান্ডা আরামের একটা বাতাস চলছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, গুড নাইট।